Hello friends, Notun Alap channel আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে আমি শেয়ার করছি ছেলেদের জন্য অর্থসহ কিছু নতুন নাম। তো আপনি যদি এই ভিডিও দেখে আপনার ছেলের নামকরণ করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন, তাহলেই নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার ফোনে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিই আজকের নামগুলি। প্রত্যয় নামের অর্থ আত্মবিশ্বাসী। রনক নামের অর্থ রাজা বা যোদ্ধা। দিব্যম নামের অর্থ দিব্য। জীবনাংশু নামের অর্থ জীবনের অংশ। প্রণয়ন নামের অর্থ রচনা বা নির্মাণ। রাজন্য নামের অর্থ রাজকীয়। ঋদ্ধি নামের অর্থ সৌভাগ্য। উকাথ্য নামের অর্থ যোগ্য প্রশংসা। রুশাঙ্ক, যা ভগবান শিবের আরেকটি নাম। স্মিথ নামের অর্থ চিরহাসি। চিরন্তন নামের অর্থ চিরকাল থাকে এমন বা অমর। ময়ূখ নামের অর্থ সূর্য থেকে আলোর রশ্মি। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.